খেলা দেখুন, খেলা হচ্ছে, খেলা দেখুন।
দারুণ একটি বল বাড়িয়েছেন রিয়াদের উদ্দেশ্যে, নাম্বার 9। দেখা যাক গোল না, কোনো ধরনের সুযোগ পাননি এবারে, কিন্তু আজকে কিন্তু সেভাবে মেলে ধরতে পারেনি। নাম্বার 11 দলীয় অধিনায়ক ঢুকে পড়েছেন, গোল হতে পারে, কিন্তু কি করলেন এত কাজ। ভালো একটি সুযোগ মোংলা মর্নিং স্পোর্টিং ক্লাবের, তারা ইতিমধ্যে 2-1 ব্যবধানে কিন্তু তারা চমৎকার ভাবে এগিয়ে চলছে আমাদের ফাইনাল ম্যাচ। আক্রমণ প্রতি আক্রমণ, উভয় দল কিন্তু দারুণ শক্তিশালী। আমাদের এই দক্ষিণ অঞ্চলের সেরা দুটি দল কিন্তু আজকের ফাইনাল ম্যাচটি খেলছে। বাড়িয়েছেন আব্দুল্লাহ ফুটবল, তাদের জেনেটিক ভাবে তারা কিন্তু ফুটবলের আতুর ঘর ওই মিঠাখালী সাহেবের মেট এই অঞ্চল। ভালো ভালো ফুটবলারের জন্ম এই মাটিতে, এই মাটিকে ধন্য করেছেন কিন্তু এই সাহেবের মেট এবং মিঠাখালী সাহেবের মাঠ একই ইউনিয়ন। এই ইউনিয়নের মাহমুদুল্লাহ ঠিকভাবে হিট করতে পারেননি, বল চলে যায় সাইড লাইনের বাইরে, থ্রোয়িং ওই মোংলা মর্নিং স্পোর্টিং ক্লাবের অনুকূলে। ভিতরে একজন গোলকিপারের কিন্তু সবচেয়ে উইক পয়েন্ট হচ্ছে ওই 90 ডিগ্রি কোণ, গোলের ঠিক নিশ্চিত গোল হবে, সেখানে গোলকিপার দারুণ একটু চেষ্টা মারলেন। ফুটবলের সৌন্দর্য আমরা উপভোগ করছি, হাজার হাজার দর্শক। বাড়িয়েছেন রিয়াদ, কিছুটা অফসাইড সংক্রান্ত বিধিভঙ্গ করলেন, যার কারণে কিন্তু ফ্রি কিক
দিয়ে দিলেন, চলে গেল ওই বক্সের ভিতরে। রাতুলের জন্য আসলে এই মাঠটি ছোট, তিনি যে মাঠের ফুটবলার, এর থেকে আরো বড় মাঠ হলে তার জন্য পোষায়। বল চলে যায় মাঠের বাইরে। আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের রেফারি কামরুল ভাই আপনাদের সামনে রেফারিং করছেন, দারুণ একজন ছটফটে রেফারি, তাকে সহযোগিতা করবেন আপনারা। বল আবারও মাঠের বাইরে, কিছুটা ঠিক করতে পারলেন না, এ যাত্রায় কিন্তু কর্নারের বিনিময়ে রক্ষা করলেন, দারুণ ডিফেন্স করলেন।
সবুজ কিন্তু এ মুহূর্তে বেশ চেপে ধরেছে মোংলার ডিফেন্ডারদের, চেষ্টা করছে একের পর এক। সালাউদ্দিন বাড়ালেন অরণ্যর উদ্দেশ্যে, অরণ্য কিছুটা ব্যাক পাস। সকল পর্যায়ে যারা নিবেদিত প্রাণ দারুণভাবে এই আয়োজনটিকে সাফল্যমণ্ডিত করেছেন, তাদেরকে আবারও অভিনন্দিত করি, আবারও অভিনন্দন জানাই। আমরা দেখতে পাচ্ছি উভয় দল পরস্পর পরস্পরের সঙ্গে পরিচিত হয়ে সহযোগিতা করবেন। তারা হলেন বাচ্চু ভাই এবং কামরুল ভাই। তারা সবাই আমাদের পরিচিত, দারুণ রেফারিং করে থাকেন। এই মাঠে আমি দেখতে পাচ্ছি।